বাংলাদেশ শেয়ার বাজারের একটি বড় ধরনের বুল রান পেন্ডিং আছে। ডাউ থিওরির দশ বছর সাইকেল হিসাব করলে স্পষ্টই বোঝা যায় আমাদের বাজার বুল রানের জন্য মুখিয়ে আছে। যে কোনো সময় সেই বুল রানটা এসে যাবে, যা অবিশ্বাস্যভাবে প্রাইস বাড়বে, প্রচুর প্রচুর প্রফিট দিবে প্রতিটা স্টক থেকেই। আর সেই বুল রানটা কয়েক বছর ধরেই পেন্ডিং হয়ে আছে বিভিন্ন ইস্যুতে। বাংলাদেশে তো ইস্যুর অভাব নেই, এই তো নতুন ইস্যু ওসমান হাদি। আমরা অনেকেই এই হাদির ব্যাপারটা নিয়ে চিন্তিত হয়ে আছি এবং বাজার এ নিয়ে টালমেটাল হয় কিনা সেটার জন্য মুখিয়ে আছি। আসসালামু আলাইকুম, আমি RightClick Zakaria আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন stock market right click YouTube channel. বাজার থেকে প্রফিট করতে আমাদের অল্প কিছু কনসেপ্ট জানা থাকলেই চলবে। আমরা অনেকেই প্রফিট করার ক্ষমতাকে রকেট সায়েন্স মনে করি। আজ কিছু টিপস জেনে যাবেন, তাহলে প্রফিট আপনার পিছনে দৌড়াবে ইনশাল্লাহ। প্রফিট করার টিপসের পাশাপাশি কিছু হাইব্রিড স্টক নিয়ে কথা বলবো, সাথে আপনাদের কমেন্টের স্টকের অ্যানালাইসিস শেয়ার করব। তাহলে আসুন দেখে আসি আপনাদের স্টকগুলি। প্রথমেই AMCL(PRAN), তারপর MONNOAGML, Khan brothers, standard ceramic, Sonali Ash, Tamiz textile. এই পর্যন্ত আপনাদের রিকোয়েস্ট বা কমেন্ট করছেন, এ নিয়েও কথা বলবো। চার্ট প্যাটার্ন আমরা দেখব। তারপরে আছে SHEPHARD, তারপর কেটিএল, তারপর একমি পেস্টিসাইড। এই শেয়ার কয়টা নিয়েও আমরা কথা বলবো। তবে শুরু করার আগে বলতে চাই, শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে নিজের ইচ্ছায় বিনিয়োগ করুন। আমার আলোচনা কখনো আপনার বাই বা সেল নির্দেশ প্রদান করে না। শেয়ার বাজার থেকে প্রফিট করতে সবচেয়ে বড় টিপসটা হলো স্টপ লস। ইতিমধ্যে আমরা স্টপ লস নিয়ে প্রচুর কথা বলছি, আমরা জানছি যে কেন স্টপ লস নিতে হয়, কেন স্টপ লস আমাদের পোর্টফোলিওকে সুরক্ষিত রাখে। তো স্টপ লসের বাইরে ভেরি বেসিক কয়েকটা ক্যান্ডেল, ক্যান্ডেল প্যাটার্ন ও ইন্ডিকেটর সম্পর্কে পুরোপুরি জানতে পারলে বাজার থেকে প্রচুর প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আজ তিনটি ক্যান্ডেল মানে সরি চারটি ক্যান্ডেল নিয়ে কথা বলবো।
তারপর চলে যাব আমরা আমাদের সিলেক্টিভ স্টকগুলি নিয়ে আলোচনায়। প্রথমে আছে আমাদের একটা মারুবুজু ক্যান্ডেল। এই ক্যান্ডেলটাকে আমরা বলবো যে মারুবুজু ক্যান্ডেল, মানে এই ক্যান্ডেলে কোনো উইক নেই। এমন হতে পারে ছোট্ট একটা উইক থাকতেও পারে, তারপরেও আমরা তাকে মারুবুজু ক্যান্ডেল হিসাবে গণ্য করব। মনে করেন এরকম একটা উইক থাকলো, তাহলে মারুবুজু ক্যান্ডেল যদি গ্রিন হয় তাহলে এটাকে আমরা বুলিশ সাইন ধরবো, আর যদি এটা রেড হয় তাহলে এটা বেয়ারিশ সিগন্যাল ধরবো বা সাইন ধরবো। তার মানে একটা এরকম মারুবুজু ক্যান্ডেল গ্রিন হলে বাজার উপরের দিকে যাবে ধরে নিব, আর যদি এরকম একটা লাল ক্যান্ডেল হয় তাহলে মারুবুজু ক্যান্ডেলটা তাহলে বাজার ডাউনে যাবে ধরে নেব। আর এটা হলো আমাদের শুটিং স্টার ক্যান্ডেল। আমরা সবাই জানি কম বেশি শুটিং স্টার ক্যান্ডেল মানে একটা ট্রেন্ড রিভার্সাল ক্যান্ডেল। পরবর্তী ক্যান্ডেলটা আমাদের হলো এই শুটিং স্টার। এই শুটিং স্টার ক্যান্ডেল দিয়ে আমাদের বোঝায় যে ট্রেন্ড রিভার্সাল হচ্ছে। তাহলে আর এটা হলো স্পিনিং টপ। স্পিনিং টপ মানে ইনডিসিশন ক্যান্ডেল। আবার যদি একটু বিস্তারিতভাবে বলি তাহলে আর একটু ভালো বুঝবেন। একটা ট্রেন্ড যখন বাজার চলে, বাজার একটা ডাউন ট্রেন্ড শেষে যদি এই হ্যামার ক্যান্ডেলটা ফর্ম করে তাহলে আমরা ধরে নিব যে বাজার উপরের দিকে যাওয়ার সম্ভাবনা তৈরি করছে। এই একটা ক্যান্ডেলই একে এনশিওর করে না যে বাজার উপরের দিকে যাবে। আবার মনে করেন একটা বাজার আপ ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ড করে করে উপরে গেল, তখন একটা আমাদের কি ক্যান্ডেল দিল, শুটিং স্টার ক্যান্ডেল দিল। তাহলে এইটা দিয়ে বোঝায় যে বাজার নিচের দিকে আসার সম্ভাবনা তৈরি করছে। তারপরে দু একটা ক্যান্ডেল দিয়ে আমরা সেটাকে বিচার করব এবং কনফার্মেশন নেব। আর এই যে ক্যান্ডেলটা, এটা বলে স্পিনিং টপ। এই ক্যান্ডেলটা যে কোনো জায়গায় হতে পারে, এই জায়গায় হতে পারে, এই জায়গায় হতে পারে। তার মানে এটা হলো আনডিসিশন ক্যান্ডেল বা ইনডিসিশন ক্যান্ডেল যেটা আমরা বলি। তাহলে এটা দিয়ে বোঝায় না যে বাজার উপরে যাবে বা নিচে যাবে। এটার জন্য এর পরবর্তী দুই একটা ক্যান্ডেল নিয়ে মানে কনফার্মেশন নিতে হয়। আমরা যদি ডিএসসি এক্স চার্টটা দেখি, ওই চার্টের সাথে আমরা এই ক্যান্ডেলগুলি মিলাবো এবং বাজার কীরকম পারফর্ম করছে সেটাও আমরা দেখব। চলেন দেখে আসি। তাহলে প্র্যাকটিক্যাল দেখলে আপনারা বেশি মুখস্থ করতে পারবেন, মানে মনে রাখতে পারবেন।
হ্যাঁ, আমরা ডিএসসি এক চার্টে চলে আসছি। আমরা যদি এই যে একটা ক্যান্ডেল, এটাকে আমরা মারুবুজু ক্যান্ডেল বলবো, তাহলে এই ক্যান্ডেল দিয়ে বাজারে উত্থান হয়েছে। এরপরে যদি আমরা এখানে দেখি এই যে একটা শুটিং স্টার ক্যান্ডেল, এই শুটিং স্টার ক্যান্ডেল বলছে বাজার কারেকশনে আসবে। আমরা বাজার কারেকশনে আমরা দেখতে পাচ্ছি অনেকটা এখান থেকে এসে সাইডওয়েজ করে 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 ফাইনালি এইখানে আবার দেখেন এই যে শুটিং স্টার ক্যান্ডেল, তারপরে শুটিং স্টার, শুটিং স্টার, কয়টা শুটিং স্টার ক্যান্ডেল দিচ্ছে এবং হ্যামার ক্যান্ডেলও দিচ্ছে। হ্যামার ক্যান্ডেলটা এটা টপে, যেহেতু আমরা বাজারকে টপে যেহেতু বলবো, এটা একটা রেজিস্ট্যান্স জোন, পুরো জোনটা একটা সাপ্লাই জোন বলা চলে। এটাকে হয় আইদার ছিল আমাদের অ্যাকুমুলেশন ফেজ অথবা ডিস্ট্রিবিউশন ফেজ, এবং ফাইনালি এই ক্যান্ডেলগুলি দিয়ে বোঝাইছে যে বাজার নিচে যাবে। তাহলে আমরা বুঝে গেলাম যখনই আমরা কোনো স্টকে চার্টের উপরে এই ধরনের শুটিং স্টার ক্যান্ডেল দেখব তাহলে আমরা সতর্ক হয়ে যাব। ফাইনালি পরে যখন মার্কেট শেষে আবার মার্কেটটা আমাদের বুল রানে গেল, এখানে একটা কি দিল, লাল ক্যান্ডেল পর একটা ইনডিসিশন ক্যান্ডেল দিল, দেওয়ার পরে আরেকটা গ্রিন ক্যান্ডেল। এখন আপনাকে আরেকটা সূত্র বলে রাখি, পরপর যদি দুইটা গ্রিন ক্যান্ডেল থাকে এবং এবং সেটা সাপোর্ট এরিয়ায় যে পিছন দিকে গেলে আমরা কোথাও না কোথাও সাপোর্ট আমরা দেখতে পাবো যে ওই সাপোর্ট থেকে এখানে সাপোর্ট নিচ্ছে, তাহলে পরপর দুটা গ্রিন ক্যান্ডেল মানে বাজার বুলিশ হওয়ার সম্ভাবনা তৈরি করে, আবার পরপর দুইটা আপে লাল ক্যান্ডেল বাজার ডাউন ট্রেন্ডের সম্ভাবনা তৈরি করে। সেই হিসাবে আমরা দুইটা গ্রিন ক্যান্ডেল পাইছি, বাজার উপরে যাবে এটা মোটামুটি বলা যায়। তারপরে আবার যখন নিচে আসলো, নিচে এসে এখানে দুটো গ্রিন ক্যান্ডেল দিয়ে বড় ধরনের একটা র্যালি করে ফেলে। মাঝখানে কি হলো, মাঝখানে ওই যে বললাম শুট ইয়ে স্পিনিং টপ, এই যে এই ক্যান্ডেলটা, এটার নাম হলো স্পিনিং টপ। আমি এই স্পিনিং টপ বলছি কিনা আমি ভুলে গেছি, সে কারণে আপনি রিপিট করে দিলাম যে এই ক্যান্ডেলটার নাম হলো স্পিনিং টপ, আর স্পিনিং টপ ইনডিসিশন ক্যান্ডেল, সেই কারণে এই যে তিনটা ক্যান্ডেল দিয়ে ইনডিসিশন ছিল, পরবর্তীতে একটা মারুবুজু ক্যান্ডেল দিয়ে বাজার উঠে গেছে। তারপরে আবার তিনটা দিন আমাদের একটু স্লো গেছে, যদিও এই যে একটা টপে ছিল আমাদের রিজেকশন ছিল, মানে এটা টপে এই যে এই যে শুটিং স্টার ক্যান্ডেল দিয়ে বাজার যেরকম আসছে, এই যে এখানে শুটিং স্টার না দিলেও মোটামুটি এই যে দ্বিতীয় ক্যান্ডেলটা ও এইখানে ছিলাম, এই তিনটা উইক উপরে তিনটা উইক দিয়ে বাজার মোটামুটি বলা চলে যে বাজার নিচে যাওয়ার সম্ভাবনা তৈরি করছিল। তারপরে এখানে কি হলো, একটা সাপোর্ট এরিয়া, এই যে এটাকে আমরা এই টপকে আমরা যদি সাপোর্ট ধরি তাহলে এই সাপোর্ট এরিয়াতে এসে একটা মারুবুজি ক্যান্ডেল দিয়ে তিন দিন সে শেয়ারটা উঠে গেল, মানে ডিএসসিএক্স উঠে গেল। তারপর আবার সে আসলো এবং ফাইনালি দেখেন এই যে shooting star shooting star shooting star candle দিয়ে বড় ধরনের একটা ফল আসছে বাজারে।
ঠিক আছে। তারপরে এই যে হ্যামার ক্যান্ডেলের কথা বলছি, এই যে হ্যামার ক্যান্ডেল এটা কোথায় বলছি সাপোর্ট এরিয়া, মানে একটা ট্রেন যখন উপর থেকে নিচে এসে শেষের দিকে এসে আমাদের হ্যামার ক্যান্ডেল হলে আমাদের এটাকে ট্রেন্ড রিভার্সালকে বোঝায়। তাহলে এটাকে ট্রেন্ড রিভার্সাল বোঝাইছে। পরবর্তীতে এই গ্রিন ক্যান্ডেলটা আমাদের মোটামুটি কনফার্ম করছে যে বাজার ওপরের দিকে যাবে। এটা কোথায় ঘটছে, এই যে ট্রেন্ডের নিচে একবারে এসে নিচে, এবং এইটা আমাদের সাপোর্ট এরিয়া। এই ক্যান্ডেলটাকে এই গ্রিন ক্যান্ডেল অথবা রেড ক্যান্ডেল কে আমরা একটা জোন তৈরি করলে দেখব যে এই জোনে এসে আমাদের বাজার সাপোর্ট দিয়েছে এবং উঠছে। তারপরে দেখেন এই যে একটা শুটিং স্টার ক্যান্ডেল, দুইটা শুটিং স্টার ক্যান্ডেল, তারপরে এটা স্পিনিং টপ দিয়ে বোঝাইলো যে একটু কারেকশনে করবে। আমরা যারা technical analysis ভালো জানি তারা নিশ্চয়ই এইখানে নতুন করে শেয়ার আমরা বাই করি নাই, আমরা এই জায়গায় প্রফিট টেক করছি বা যতটুকু সম্ভব প্রফিটে থাকা স্টকগুলি থেকে কিছু কিছু প্রফিট টেক করছি, ঠিক আছে। আবার মার্কেট নিচে আসলো, এসে উঠে গেল। এখন ব্যাপার হলো আমরা গত কালকের ভিডিওতে বলছি এই যে এই এই জিনিস এই ইয়েটা গত চার হাজার নয়শো একানব্বই না ধরে আমরা চার হাজার নয়শো পঁচানব্বইয়ের উপরে যদি বাজার যায় তাহলে আমরা ধরতে পারবো আরও কিছুদিন বাজার ভালো করবে। এবং ফাইনালি আমরা এই রেঞ্জটা, এই যে একটা জোন আমরা ড্র করে দিয়েছিলাম এরকম, এই তো এই জোনটাকে ব্রেকআউট দিতে পারলে আমরা বলবো যে লং টার্মের জন্য বাজার আপ ট্রেন্ডে যাচ্ছে। তাহলে আমরা তিনটা ক্যান্ডেল নিয়ে আমরা আমাদের আলোচনা শেষ করছি। এখন আমরা চললি আমাদের গন্তব্য, গন্তব্য মানে আমাদের সিলেক্টিভ স্টককে। আমরা আজকে যে পিভটটাকে মাদার অ্যানালাইসিস ধরে আমরা কাজ করছি, ঠিক আছে। তাহলে পিভটের উপরে আছে কোনটা, ACMEPL, মানে অ্যাকমি পেস্টিসাইড। তাহলে এই যে অ্যাকমি পেস্টিসাইডটা একটা কি ছিল, একটা আরএসআই ডাইভারজেন্স ছিল, এইভাবে এঁকে রাখছি, মানে এটা আরএসআই ডাইভারজেন্স। সেই হিসাবে সে যথেষ্ট কারেকশন করে নাই, না করে এখন এটার নিচে এই যে এই ক্যান্ডেলের নিচে ব্রেকডাউন যদি দিতে পারতো তাহলে আর একটু নিচে যাওয়ার কথা ছিল। এখন ফাইনালি কিন্তু যে গ্রিন ক্যান্ডেল দিচ্ছে এখানে ভলিউমগুলি অনেক ভালো, সেই হিসাবে আমরা এই অ্যাকমি পেস্টিসাইডটাকে নজর রাখতে পারি। হতে পারে আরও একটু কারেকশন হতে পারে এই ইয়ার কারণে, এই আরএসআই ডাইভারজেন্সের কারণে। সেই জন্য সতর্ক থাকবেন, যদি সম্ভব হয় যত নিচে সম্ভব হয় কিনবেন, অথবা ব্রেকআউটে আপনারা কিনবেন। এর গন্তব্য এই যে আঠারো টাকা নব্বই পয়সা হলো রিসেন্ট হাই, এই হাইটা ব্রেক করলে শেয়ারটা ভালো র্যালি করার সুযোগ তৈরি করবে। তাই আপনারা এটার দিকে নজর রাখেন, ইচ্ছে করলে আপনারা এটাতে বাই সেল করতে পারেন। তারপরে প্রাণ, AMCL(PRAN), এই শেয়ারটা যথেষ্ট লোতে আছে, সেই হিসাবে আপনারা কেউ একজন আমাকে বলছেন এটা নিয়ে কথা বলতে, আমি কথা বলছি। এখনও সে পি বোর্ডের নিচে আছে, তার মানে এখনও বলা যায় না যে শেয়ারটা ভালো পারফর্ম করবে কি করবে না, ভলিউমও পাচ্ছে না। তাহলে এই শেয়ারটা যদি পি বোর্ডের উপরে যায়, ইভেন দুইশো পনেরো টাকা ক্রস করে, তখনই আমরা বলতে পারবো শেয়ারটা অনেক উপরে যাবে বা উপরে যেতে প্রস্তুত। আপাতত সাইডওয়েজ আছে, হতে পারে বাজার যদি একটু প্যানিক দেয় তাহলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করবে, কেননা সে অলরেডি কিন্তু সে ডাউন ট্রেন্ডে আছে। আমি আপনাদেরকে কিন্তু আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড এইগুলি শিখে আসছি অলরেডি। এইভাবে সে ডাউন ট্রেন্ডে আছে, কি করছে দেখেন। এখন এইখান থেকে যদি উঠে উপরে চলে যায়, এর উপরে দুশো পনেরো টাকার উপরে, তাহলে মোটামুটি কনফার্ম হওয়া যাবে যে না, শেয়ারটার ডাউন ট্রেন্ড কনফার্ম ইয়া কমপ্লিট করছে, না হলে না হয় শেয়ারটা এইভাবে এভাবে নিচেই যাবে। তারপরে খান ব্রাদার্স, খান ব্রাদার্স শেয়ারটা নিয়ে এটা তো আমি আপনাদের বলছিলাম আগের ভিডিওতে, এই ভিডিওতে বলছি যে লো পেড দুইশো কয়টা শেয়ারের জানি তালিকা দিয়েছিলাম, ওখান থেকে লো পেডের শেয়ারগুলি নিয়ে কথা বলতে, বাট আপনারা লো পেড রেখে আপনারা কি করছেন, এই যে এটা বিরানব্বই কোটি টাকা মেবি পেড আপ, আমি বলছি পঞ্চাশ কোটি টাকার নিচে। তারপরেও বলি প্রচুর ভলিউম হচ্ছে, এখান থেকে ভলিউম হচ্ছে, এইখান থেকে ভলিউম হচ্ছে, হতে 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 এই ভলিউম এখনো ভলিউমটা অটল আছে। তার মানে কি হতে পারে, শেয়ার এইখান থেকে মারা শুরু হয়েছে, মানে ডিস্ট্রিবিউট শুরু হয়েছে, হয়ে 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 এই জায়গাতে এখনো চলমান আছে। এক দুই হতে পারে, আমরা এই জায়গাটুকু যদি দেখি, এই জায়গাটুকু দেখলে বুঝবো যে এইখানে এই দিকের চাইতে ভলিউমগুলি বেশি, তার মানে এইখানে আরেকটা অ্যাকুমুলেশন হতে পারে, রি অ্যাকুমুলেশন, যে ডিস্ট্রিবিউট করার জন্য তাদেরকে আবার নতুন করে কালেকশন করতে হচ্ছে শেয়ারটা ডিস্ট্রিবিউট করার জন্য। তাহলে আমরা এই জোনটাকে ড্র করে ফেললাম, এটা কালেকশন জোন। আপনারা যারা আটকা পড়ে আছেন এর নিচে নেমে গেলে শেয়ারটা থেকে বেরিয়ে যাওয়ার অনুরোধ রইল। এর নিচে কত, তিপ্পান্ন টাকার নিচে শেয়ার থেকে বেরিয়ে যাওয়ার অনুরোধ রইল। আর যারা কিনতে চান তারা এখন কেনার দরকার নেই। এই যে লাল ক্যান্ডেলটা, এই লাল ক্যান্ডেলটা কত, উনষাট টাকা আশি পয়সা, ধরেন ষাট টাকা, ষাট টাকা পার হলে আপনারা শেয়ার কিনবেন এবং স্টপ লস থাকবে এই তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা। কেন বলছি এটা বাড়ার সুযোগ আছে, এখানে একটা আরএসআই ডাইভারজেন্স করছে, সেই আরএসআই ডাইভারজেন্সকে ভ্যালিড করতে হলে কত টাকার উপরে তাকে ক্লোজিং দিতে হবে একটু চেক করি। একষট্টি টাকার উপরে ক্লোজিং দিলে মোটামুটি আরএসআই ডাইভারজেন্সটাকে আমরা ভ্যালিড ধরতে পারবো, বুলিশ ডাইভারজেন্স, ঠিক আছে। তার মানে এই লাইনটা যখন আপনাকে বলছি উনষাট টাকা আসে, মানে ষাট টাকা, তার একষট্টি বা একষট্টি চল্লিশ হবে ওই লাইনটা। তার মানে এইখানে গেলে আপনার স্টপ লস ধরে এই যে এটা লো, এই বক্সের লো কত তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা স্টপ লস ধরে এই শেয়ারটা আপনারা খরিদ করতে পারেন। কেটিএল খুবই ভালো একটা স্টক, পারফর্ম করছে দারুণ। এখানে এই যে একটা pattern, head and shoulder pattern, একটু আগে কিছু কথা বলছেন না যে কিছু প্যাটার্ন, ক্যান্ডেল প্যাটার্ন, এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা হলো হেড এন্ড শোল্ডার একটা প্যাটার্ন করছে। তো এরকম কিছু প্যাটার্ন আছে যে প্যাটার্নগুলি আপনারা জানলে আপনাদের ট্রেড অনেক সহজ হবে, সাকসেস রেশিও অনেক ভালো হবে। তাহলে আমাদের পিভটের উপরে আছে প্রাইস, এখানে সে কনসলিডেশন করছে। এখন ব্যাপার হলো এই শেয়ারটাও আপনাদেরকে ভালো প্রফিট দিতে পারে। এই শেয়ারটা কিন্তু আমার মানে সাজেশন, এই যে একমি পেস্টিসাইড, কেটিএল, দুইটা শেয়ারের কথা বলছি। এখন শেয়ারটা যদি আপনারা নিচে পান, আপনারা শেয়ারটা কিনে নেন, কিনে নেবেন। মনে করেন বারো টাকা আছে, আপনি পাইলেন আগামীকালকে এগারো টাকা সত্তর আশি বা এগারো টাকা ষাট পাইলেন, নেন। আপনারা স্টপ লস ধরবেন এই এগারো টাকা চল্লিশ, এগারো টাকা চল্লিশ পয়সার নিচে নামলে শেয়ারটা বেচে দেবেন। আর না হয় যারা ব্রেকআউট ট্রেড করতে পছন্দ করেন তারা বারো টাকা চল্লিশ পয়সার উপরে যখন ব্রেকআউট দিবে উইথ ভলিউম, দেখেন এখান থেকে ভলিউম আস্তে আস্তে কমছে, তার মানে আরেকটা ব্রেকআউটে এই একটা গ্রিন ক্যান্ডেলও আগের দিনে লাল ক্যান্ডেলের ভলিউমকে ডমিনেট করতে পারে না। সেই জন্য এখনই কিনতে হবে এরকম না, যদি নিচে পান ছোট স্টপ লস ধরে শেয়ারটা কিনবেন, আর আদারওয়াইজ বারো টাকা চল্লিশ পয়সা পার করলে একটা বড় ভলিউম, এই সমস্ত ভলিউমের চাইতে একটা বেশি ভলিউম যখন পাবেন তখন শেয়ারটাতে আপনারা বাই করতে পারেন। মনে করেন এইরকম একটা ভলিউম আপনারা পাইলেন, ঠিক আছে, তখন আপনি এই শেয়ারটা বাই দিতে পারেন। অন্য এক ভাই মুন্নু অ্যাগ্রো নিয়ে কথা বলতে পারছেন। দেখেন লাস্ট দিন আমাদের মুন্নু অ্যাগ্রোটা কি করছে, একবারে হোল্টেড দিয়ে দিচ্ছে। দেখেন এই যে পিভট, এইখানে সে ট্রাই করছিল পিভটটা ভাঙার, ভেঙে উপরে ওঠার, বাট ফাইনালি উঠলো, বাট এমন বড় ক্যান্ডেল দিল যে আমাদের সুযোগই দিল না শেয়ারটা বাই করার। তাই আপনারা অবশ্যই এই এই পিভটটাকে মেরিট বিচার করবেন। আমরা আমাদের পেড গ্রুপে এই মুন্নুর তিনটা, মুন্নু সিরামিক, মুন্নু মুন্নু ফ্যাব্রিক আর মুন্নু এই যে অ্যাগ্রো, এই তিনটা শেয়ারই আমাদের পেড গ্রুপে আছে। আমি এই তিনটা থেকে একটা শেয়ার নিয়েছি মুন্নু সিরামিক বলেই দিলাম। তো গ্রুপে যার যেটা পছন্দ হয়েছে তারা ওই শেয়ার, এই তিনটা শেয়ার যার যেটা পছন্দ হচ্ছে ওইটা তারা কিনছেন, ঠিক আছে। তার মানে এইটাও খুব ভালো অবস্থান আছে। যে ভাই আপনার প্রশ্ন করছেন, ভাই পজিশন ঠিক আছে, সুন্দর আছে, আমরা শেয়ারটাকে ভালো দৃষ্টিতে দেখছি। প্রাইমারি লেভেলটাকে আমরা ধরতে পারি তিনশো নব্বই এবং চারশো। ফাইনালি কিন্তু শেয়ারটা এমন হতে পারে তার সব কিছু ভালো আছে, শেয়ারটা এ হাই তৈরি করতে পারে, এই পাঁচশো টাকার দিকেও পাঁচশো সত্তর টাকার দিকেও যেতে পারে। তারপর আসে SHEPHARD. SHEPHARD আমার কালেকশন শেয়ার, মানে কালেকশন বলতে যে আমি আপনাদেরকে এই লিস্টে যোগ করছি এই শেফার্ডটা। তাহলে কি হলো, তিনটা লাল ক্যান্ডেল দিয়ে শেয়ারটা উঠে গেছে, তার মানে এটা একটা পজিটিভ দিক এবং পি বোর্ডের উপর আছে। শেয়ারটা কেনার কথা ছিল আমাদের এইখানে, আমরা যারা কিনতে পারি না, এখন এই ব্রেকআউট ট্রেডে যদি আপনি কিনতে চান কিনবেন, তবে স্টপ লস এইটা, অবশ্যই স্টপ লস এইটা। এখন আপনি যেই জায়গাতেই কিনেন শেয়ারটা কিন্তু উপরে প্রচুর জায়গা খালি আছে, তার মানে এই শেয়ারটা যেতে যেতে এই লেভেল পর্যন্ত যেতে পারে। ইভেন এইখানে আমার একটা রেজিস্ট্যান্স ড্র করা আছে, এইটুক পর্যন্ত শেয়ারটা যাওয়ার ক্ষমতা রাখে। সো আপনারা স্টপ লসটা ধরে এই যে তেরো টাকা, তেরো টাকা একটা রাউন্ড ফিগার করে দিলাম, এই তেরো টাকা স্টপ লস ধরে শেয়ারটাতে এন্ট্রি নিতে পারেন। সোনালী আঁশ, হ্যাঁ যে ভাই জানতে চাইছেন সোনালী আঁশ সম্পর্কে, দেখেন একটা আমার একটা প্যাটার্ন তৈরি করা আছে হেড অ্যান্ড শোল্ডার। সেই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন দিয়ে সে উঠতে গিয়েও এই যে পিবোর্ডকে সে ক্রস করতে পারে না, এখানে পিবোর্ডে ধাক্কা খেয়ে শেয়ারটা আবার পড়ে গেছে। এখন যদি পিবোর্ডের উপরে যায় তাহলে এটাকে আমি পজিটিভ ট্রেন্ড ধরবে এবং এই যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন এটাও ব্রেকআউট দিবে, ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডার, তখন এটা নিয়ে পজিটিভ কিছু বলা যাবে। তবে লং টার্মের জন্য সোনালী আঁশটা ভালো হতে পারে। আরেক ভাই স্ট্যান্ডার্ড সিরামিকের কথা বলছেন, যেটা Z category share, standard ceramic ভালো আছে, এখানে ভলিউমও পাচ্ছে, উপরে যেতে পারে, টার্গেটটা একশো ছয় টাকা পর্যন্ত আপনি ধরতে পারেন। সো এখানে বিরাশি টাকা থেকে একশো ছয় টাকা, বিশ বাইশ টাকা, চব্বিশ টাকা একটা গ্যাপ, অনেক বড় একটা গ্যাপ, এইটুক পর্যন্ত যাওয়ার যোগ্যতা আপাতত technical analysis অনুযায়ী বলে। দেখেন এইখানে আমার একটা অ্যাকুমুলেশন জোনকে ড্র করা আছে এবং সেই অ্যাকুমুলেশন জোন ব্রেকআউট দিয়ে একটা ভালো প্রফিট দিছে এবং সেকেন্ড টাইম আবার সেই অ্যাকুমুলেশন জোনেই ঢুকে সে আবার রেলি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। তাহলে technical analysis জানাটা আমাদের দরকার। তাই আপনারা যারা technical analysis শিখতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা দুই হাজার ছাব্বিশ সালের যে কোনো সময় নতুন করে বেস শুরু করব technical analysis শেখার। তারপরে ফাইনালি আছে তমিজ টেক্সটাইল। তমিজ টেক্সটাইল দেখেন, আমার এখানে একটা চার্ট তৈরি করা ছিল। আমরা যখন এর আগে তমিজ টেক্সটাইল নিয়ে কথা বলছিলাম, এরকম বলছিলাম, হয়তো এই দিকে কথা বলছিলাম যে এই যে একটা ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনটা তার হলো ল্যান্ডমার্ক, মানে রেজিস্ট্যান্স। এখানে রেজিস্ট্যান্স যখন এই যে উপরে ওঠার পরে এইটা এখান থেকে ফল ডাউন করলো, তখন এই দুইটাকে সংযোগ করে এটাকে একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট হয়ে গেছে। ধরেন আপনারা রেজিস্ট্যান্সটাকে এইভাবেও আমরা ধরতে পারি, এইভাবেও ধরতে পারি। তাহলে এই রেজিস্ট্যান্সে বাধা পেয়ে আসছে। এখন এইটুক পর্যন্ত আসার মানে একটা ইয়ে দেখানো যে প্যাটার্ন, এর নিচে এসে এটুক পর্যন্ত আসলো, এসে যদি এই যে পিভট, এই যে আমাদের ট্রেন্ড লাইন সব মিলে এখানে এর উপরে যাওয়ার আগে কিছু বলা যাবে না। হ্যাঁ, বলা যাবে যদি এইখান থেকে আগামীকাল একটা বড় একটা গ্রিন ইয়া মানে ভলিউম, একটা বড় একটা ভলিউম হয় এই ধরনের বা এই ধরনের এই ধরনের ভলিউম হয়, ইভেন এই যে গ্রিন ভলিউমগুলি এই ধরনের ভলিউম হয় এবং প্রাইস উঠে যায়, তাহলে আমরা ধরবো এইটুক পর্যন্ত আমাদের এই একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আপাতত এই তমিজ টেক্সটাইলের গন্তব্য ধরবো। তারপর যদি এটা ব্রেকআউট করতে পারে, এখানে বড় ধরনের আবার ভলিউম করে সে ব্রেকআউট করতে পারে, তাহলে শেয়ারটা অনেক ভালো করবে আশা করি। তো এই ছিল আজকের ভিডিও। অনেক আলোচনা করছি, অনেক সময় নিয়েছি, বিরক্ত হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নেবেন, যাতে করে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি আমার আলোচনা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।